আসসালামু আলাইকুম। তো আজকে উত্তরা দিয়াবাড়ি আশপাশে যে মাইলস্টোন স্কুলের উপর একটা বিমান ক্রাশ করছিল, তবে এটা আমরা সবাই জানি। তবে যেগুলো আর কি খুবই ক্ষতিগ্রস্ত, যারা একটু বেশি আর কি আগুনে পুড়ে গেছে, তো এদের অনেককেই শেখ হাসিনা, সরি, এটা আর কি আসলে বড় যে burn unit, Dhaka medical burn unit, তো ওখানে নিয়ে আসছিল। তবে এখানে প্রচুর পরিমাণ রক্তের ক্রাইসিস, যেটা হলো যে এই নেগেটিভ সিরিয়ালের রক্তগুলো বেশি সংকট। তো এখানে প্রচুর মানুষ আছে। তবে আমি আসছিলাম, তারপর আরো কিছু ভাই বেড়াদার নিয়ে আসছিলাম। তো এর মধ্যে থেকে আমি আর দিতে পারলাম না, যেহেতু এখানে নেগেটিভ রক্তটা একটু বেশি সংকট বেশি, আর আমার হলো পজিটিভ। তবে পজিটিভ মানুষ দেওয়ার মতো অসংখ্য আছে, কিন্তু নেগেটিভ রক্তগুলো অনেক বেশি রেয়ার, এটা আমরা সবাই জানি। তবে এখানে আসলে খুবই ভয়াবহ অবস্থা। আমরা যারা আছি ঢাকার মধ্যে কিংবা পুরান ঢাকার আশপাশে, তারা দয়া করে অন্তত নেগেটিভ রক্তগুলো দেওয়ার জন্য যে বার্ন ইউনিটের আটতলায় চলে আসবেন। আর এটা হলো লিফটের 9। এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকে আছে, তবে এখানে কেউ ঘুরতে আসে নাই, কিন্তু বেশিরভাগ মানুষ আসছে রক্ত দেওয়ার জন্য। আমরা আসছি। এই একটু আগে দেখলাম যে এবি নেগেটিভের জন্য, তোরটা কি ব্লাড?
ও নেগেটিভ, নাম দেওয়া হয়েছে।
ও নেগেটিভ। এখানে ডাক দেবো, ছিল কিন্তু, খেয়াল রাখিস, হ্যাঁ খেয়াল রাখিস। এখানে আমরা রক্ত দেওয়ার জন্য আসছিলাম, বিশেষ করে আমি, আমার হলো যে এ পজিটিভ, তবে আমি আর এখানে দিতে পারি নাই, হয়তো বা আমারটা দেওয়া সম্ভব হয়নি, আমি জানি না, তবুও যাদের লাগবে অবশ্যই আমি চেষ্টা করব। তবে নিচতলায় বারবার চিল্লে চিল্লে বলতেছে যে পজিটিভ রক্ত আপাতত দরকার নাই, তবে নেগেটিভ যে এই সিরিজ এগুলো রক্ত দরকার। তবে হ্যাঁ, পজিটিভের মধ্যে যেমন এবি পজিটিভ, ওটাও আবার একটু চাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে, আমরা ঠিক জানি না এখানে আমি আমারটা দিতে পারবো কিনা, তবে দিতে পারলে হয়তো একটু ভালো লাগতো। এখানে খুবই ভয়াবহ অবস্থা। তো আপনারা অবশ্যই আসবেন, যারা পুরান ঢাকায় আছেন আশপাশে, রক্তগুলো দিবেন, রক্ত দেওয়ার জন্য আপনারা আসবেন এখানে। আর আপনাদের আশপাশে যাদের হয়তো আপনার নিজের অন্য কোনো সিরিয়ালের রক্ত হতে পারে, তবে আপনার পরিচিত যদি কোনো ব্যক্তি থাকে যে নেগেটিভ সিরিয়ালের রক্ত আছে, তবে ওই ধরনের ব্যক্তিদেরকে অন্তত একটু সাজেস্ট করবেন যাতে তারা আসে, এসে এখানে রক্তগুলো দেয়। এখানে অনেকেই দেখলাম যাদের আত্মীয় স্বজন, অনেকে নিজেদের সন্তান, নিজেদের হয়তো ভাতিজা ভাগিনাদেরকে এখানে ঘুরতে ঘুরতে চলে আসছে। অনেকের সন্তান, অনেকের পরিবার এখনো পায় নাই। তবে আমরা দোয়া করি ভালো কিছুই হোক। আর এই ধরনের ঘটনা আসলে আমাদের কখনোই কাম্য নয়। আমাদের আসলে এই হয়তোবা একটু দুর্ভাগ্য যে আমরা এমন একটা জাতি যেখানে এই জিনিসগুলো ঘটতেছে আমাদের নিজের ইচ্ছেতেই। না হয় ঢাকা শহরে জনবসতিপূর্ণ ঘনবসতিপূর্ণ এলাকার মধ্যে প্রশিক্ষণপ্রাপ্ত বিমান কিভাবে এখানে উড়ানো সাহস দেখা মানুষজন, ঠিক আসলে আমি জানি না। তবে এখানে অবস্থাটা খুবই ভয়াবহ। আমি আবার বলতেছি, যাদের নেগেটিভ সিরিয়ালের রক্ত আছে তারা অবশ্যই আসবেন ঢাকা মেডিকেল বার্ন ইউনিট আটতলায়। আর লিফটের দিবেন যে 9, লিফটের 9 দিলে আপনি এখানে আটতলায় এসে পৌঁছাবেন। আসলেই দেখবেন এখানে প্রচুর পরিমাণ মানুষ।